হর হর মহাদেব। আজ আপনাদের দর্শন এবং শ্রবণ করাবো তারকেশ্বর মন্দিরের পৌরাণিক অলৌকিক কাহানি। প্রিয় বন্ধুরা, কি আছে এই তারকেশ্বর মন্দিরে, যে কারণে এই বিশেষ তিথিতে হাজার নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এসে উপস্থিত হন? চলুন জেনে নেওয়া যাক এই তারকেশ্বর মন্দিরের পৌরাণিক কাহানি। প্রিয় বন্ধুরা, ইতিহাস এবং পৌরাণিক বিশ্বাস থেকে জানা যায় যে ষোড়শ শতাব্দীর শেষের দিকে হুগলি জেলার রামনগর অঞ্চলে বিষ্ণুদাস নামে এক স্থানীয় ক্ষত্রিয় রাজা রাজত্ব করতেন। রাজার ভাইয়ের নাম ছিল ভারমল্ল। তিনি ছিলেন সংসার ত্যাগী এবং শিবভক্ত মহাযোগী। প্রিয় বন্ধুরা, আমরা আজ যেখানে তারকেশ্বর নামে জানি, সেই তারকেশ্বরের নাম একটা সময় কিন্তু তারকেশ্বর ছিল না। সেই জায়গাটির নাম ছিল তারপুর। তো বিষ্ণুদাসের ভাই ভারমল্ল রোজ বনে যেতেন কি করতে জানেন? ফল, মূল এবং বিভিন্ন রকম বনের মধু সংগ্রহ করতে। আর এই জায়গাটা এখন ঘন বসতি দেখছেন, এই জায়গাটি কিন্তু তখন ঘন বসতি ছিল না, তখন ছিল ঘন জঙ্গল। তো বিষ্ণুদাসের ভাই ভরমল্ল রোজ যখন এই ফলমূল সংগ্রহ করতে জঙ্গলে যেতেন, তিনি প্রায়ই লক্ষ্য করেন সেই ঘন জঙ্গলের মধ্যে রয়েছে একটি কালো শিলা এবং সেই কালো শিলার উপর এসে একটি গাভী দাঁড়ায় এবং তার বাট থেকে দুধ বার হয়ে সেই কালো শিলাটার অভিষেক হয়ে যায়। এমন ঘটনা দেখে তিনি অবাক। তারপর তিনি বাড়িতে ফিরে আসেন এবং ফিরে এসে তিনি তার দাদা বিষ্ণুদাসকে এই ঘটনাটি জানান। বিষ্ণুদাস কে ছিলেন জানেন? বিষ্ণুদাস ছিলেন পরম বড় একটি শিব ভক্ত। তো এই ঘটনাটি তিনি যখন এই বিষ্ণুদাসকে জানান, তিনি কিন্তু বিষয়টা বুঝতে পারেন, কেননা তিনি যে শিব ভক্ত ছিলেন, তিনি যে বাবার একটি পাগল ভক্ত ছিলেন। তো প্রিয় বন্ধুরা, তারপর বীরবল্ল এবং তার দাদা এই বিষ্ণুদাস সেই ঘন জঙ্গলে যায় এবং সেই কালো পাথরটিকে খুঁজে বার করে এবং খুঁজে বার করার পর তিনি দেখেন এবং তার আশেপাশটা একটু পরিষ্কার করে রাখে এবং সেটা দেখে তিনি ভাবেন এটি কোনো শিবলিঙ্গ হতে পারে। তো তারপর কি করলেন? তারপর সেই শিলাটিকে তিনি তুলে আনার চেষ্টা করেন। রাজা ভারমল্ল তখন ওই শিলাস্তম্ভটিকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করার উদ্যোগ হলেন। কিন্তু অনেক মাটি খোঁড়াখুঁড়ির পর এই শিলাস্তম্ভের কিন্তু কোনো গোড়া বা শিকড় খুঁজে পাওয়া গেল না। তখন তিনি বাড়িতে চলে আসলেন এবং রাতে দেবাদিদেব মহাদেব তাকে স্বপ্নে আদেশ দিলেন। কি আদেশ দিলেন জানেন? তিনি বলেন, আমি তারকনাথ, তুই আমায় ওই স্থানেই পূজিত কর, ওই স্থান থেকে আমাকে কোথাও তোলার চেষ্টা করিস না, কেননা আমার গোড়া ওই স্থান থেকে গয়া এবং কাশী পর্যন্ত ছড়িয়ে আছে, সুতরাং আমাকে ওখান থেকে তোলার কোনো চেষ্টা করিস না। তুই একটা কাজ কর, ওই স্থানটা পরিষ্কার করে ওখানে একটা ছোট্ট মন্দির তৈরি কর এবং আমাকে তারকনাথ হিসাবে পূজিত কর এবং ভক্তদের পুজো করার সুযোগ করে দে। প্রিয় বন্ধুরা, আমরা আজ যেখানে তারকেশ্বর মন্দির নামে চিনি, সেই জায়গাটির নাম ছিল একটা সময় তারপুর।
তখন ভারমল্ল এই স্বপ্নাদেশ পাবার পর রাজা মুকুন্দরামের সহযোগিতায় সেই বনটি কাটার প্রচেষ্টা করে সেখানে একটি মন্দির স্থাপন করেন এবং এই মন্দিরের মানে এই তারকেশ্বর মন্দিরের প্রথম সেবায়েতের নাম হলেন এই মুকুন্দ ঘোষ। তিনি হচ্ছেন এই তারকনাথ মন্দিরের প্রথম সেবায়েত। তো প্রিয় বন্ধুরা, এই তারকেশ্বর মন্দির ঘিরে আরও অনেক অলৌকিক কাহানি কিন্তু আজও ছড়িয়ে রয়েছে, যার জন্য কিন্তু ভক্তরা এখনও কিন্তু ছুটে আসে। প্রিয় বন্ধুরা, বিষ্ণুদাসের মৃত্যুর পর এই স্থানের রাজা হন এই ভারমল্ল। তখন কিন্তু মুকুন্দরাম অলরেডি মারা গেছেন। আজ থেকে 1729 খ্রিস্টাব্দে এই তারকেশ্বর মঠটি এই ভারমল্লই কিন্তু তখন প্রতিষ্ঠা করেন। মঠের মাহাত্ম্য হিসাবে নির্বাচিত হন এবং দশনামী শৈব সম্প্রদায়ের মায়াগিরিকে। পরবর্তীকালে এই মায়াগিরির হাত থেকে মঠের দায়িত্বভার তুলে দেওয়া হয় রাজা ভারমল্লকে। এই হলো তারকেশ্বর মন্দিরের শৈবতীর্থ প্রতিষ্ঠার ইতিহাস এবং এই পৌরাণিকের আরও অনেক কাহানি রয়েছে, যে কারণে কিন্তু আজও কিন্তু হাজারে নয় লক্ষ লক্ষ শিবভক্ত কিন্তু এই স্থানে ছুটে আসেন। প্রিয় বন্ধুরা, আমাদের সনাতন ধর্ম কিন্তু কোনো গালগপ্প নয়। সনাতন ধর্ম বিশ্বাস এবং আস্থা এবং পৌরাণিক কাহানি এবং শাস্ত্রের মধ্যে পুরোপুরিভাবে প্রমাণ লুকিয়ে রয়েছে। আমাদের সনাতন ধর্ম কোনো কারোর মুখের গল্প শুনে আমরা বড় হইনি। আমাদের প্রমাণ হিসাবে আমাদের রয়েছে অনেক বড় বড় শাস্ত্র, বেদ, পুরাণ, উপনিষদ, এমন অনেক কিছু রয়েছে, গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত। তার জন্য আজকের যুগে দাঁড়িয়ে আমরা এই সনাতন ধর্মটাকে হয়তো আবেগের বশে ভেবে নিয়েছি। আমরা বিভিন্ন প্রোগ্রামের সময় আমরা হয়তো দলমত মানে বিভিন্ন রকমভাবে আমরা একত্রিত হয়ে আমরা একটা স্থানে যাই এবং আমরা সেখানে গিয়ে বিভিন্ন রকম প্রোগ্রাম এবং ফেস্টিভ্যাল করে থাকি। এখন চলছে যেমন শ্রাবণ মাস, হাজারে নয় লক্ষ লক্ষ হিন্দু সনাতনীকে আমরা রাস্তায় দেখতে পাচ্ছি। ঠিক তেমন আছে দুর্গাপুজো, তখনও কিন্তু আমরা লাখে লাখে ভক্ত এবং দর্শনার্থীদের দেখতে পাবো। কিন্তু এই অলৌকিক কাহানির মধ্যে আমি একটা কথা না বলে পারছি না। আমাদের সনাতন ধর্ম, হিন্দু ধর্ম যখন আক্রান্ত হয়, যখন আমরা বিভিন্ন ধর্ম বিধর্মীদের হাত থেকে আমরা বাঁচার জন্য দেশ ছাড়ি, যখন আমাদের মধ্যে বিভেদের সৃষ্টি হয়, সৃষ্টি করার চেষ্টা হয়, তখন আমরা সনাতনীরা কিন্তু বিভেদে হয়ে যাই। তখন কে ছোট কাস্ট, কে বড় কাস্ট, কে লোয়ার কাস্ট, এরকম বিভিন্ন, কে ব্রাহ্মণ, কে বৈশ্য, কে শূদ্র, এরকমভাবে আমরা ভাগ হয়ে যাই। কেউ কালীভক্ত, কেউ শিবভক্ত, এমনভাবে আমরা কিন্তু ভাগ হয়ে যাই। হে সনাতনী, হে হিন্দু, তোমাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আমরা ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত রেখে চলুন আমরা একত্রিত হয়ে আমাদের সনাতন ধর্মটাকে রক্ষা করি। এই ভিডিওর মধ্যে হয়তো কথাগুলো বলা আপনাদের অনেকেরই পছন্দ হবে না, কিন্তু ভাবুন তো, এই শ্রাবণ মাসে হাজারে নয় লক্ষ লক্ষ দর্শনার্থী এই যে আমাদের শিবনিবাস বলুন, আমাদের তারকেশ্বর বলুন, আমাদের কলকাতার বিভিন্ন মন্দিরের রয়েছে, সেইখানে যখন লক্ষ লক্ষ দর্শনার্থী এসে উপস্থিত হন তখন কিন্তু কোনো রকম ভেদাভেদের হয় না। আর যখন আমাদের বাংলাদেশে হিন্দু আক্রান্ত হয়, হিন্দু সেখানে মার খায়, আমরা কিন্তু একটা মানুষকে খুঁজে পাই না। লাস্ট 8 তারিখ মানে 8ই আগস্ট আমাদের কলকাতাতে, সরি 8 না 9 তারিখে আমাদের কলকাতাতে ছিল একটি বিশাল সমাবেশ। আমাদের হিন্দু জাতি মার খাচ্ছে বাংলাদেশে, সেখানে কিন্তু হাতে গোনা কয়েকটি সনাতনীকে আমরা পেয়েছি। কিন্তু এমনটা করলে তো হবে না। অনেকে আমায় বলবে, দাদা তুমি অনেক গালগপ্প মারো, তুমি কোথায় যাও? তুমি হয়তো খোঁজ নিয়ে দেখো না, আমি সব স্থানেই যাই। যেই স্থানে সনাতনী আক্রান্ত হচ্ছে সেই স্থানে আমাদের টিম পৌঁছে যায়, সেই স্থানে আমি স্বয়ং উপস্থিত হয়ে যাই। রাজপথে আন্দোলন করতে গেলে আমার মুখটা আপনি দেখতে পাবেন। তো প্রিয় বন্ধুরা, হাত জোড় করে তোমাদের কাছে বিনম্র অনুরোধ, এরকম ফেস্টিভ্যালে আপনারা ভিড় কেন বাড়াবেন? অবশ্যই ভিড় বাড়াবেন, কিন্তু সনাতনীরা আক্রমণ হলে আমাদের সেখানেও আমাদের এরকমভাবে জনমত মানে সময় যেন আমরা ছুটে আসি। আর সব থেকে বাড়ির বোন মা, আপনাদের কাছে অনুরোধ, আমাদের সনাতনী ভাইদের বা আমাদের সন্তানকে অবশ্যই শাস্ত্র অধ্যয়ন করুন এবং আমাদের ভাইদের কাছে আপনারা পৌঁছে দিন যে আমাদের সনাতনীরা যাতে সুস্থ থাকে, সুস্থ রাখার চেষ্টা করা হয় এবং পাড়াতে কোনো সনাতনী যদি আক্রান্ত হয় তার পাশে গিয়ে দাঁড়ানো। কোনো সনাতনী যদি অসুস্থ হয়, তার যদি কেউ না থাকে তাকে হসপিটালে পৌঁছে দিন। কোনো সনাতনী যদি বিপদে পড়ে তার পাশে গিয়ে দাঁড়ান। কোনো সনাতনী ভাই যদি স্কুলে ভর্তি হতে না পারে তাকে ভর্তি করুন। তার পড়াশোনার খরচা আপনারা প্রত্যেকে অল্প অল্প করে নিন। আজ দেখা যায় আমাদের ভারতবর্ষ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে হাজারে নয় লক্ষ লক্ষ ক্লাব রয়েছে। সেই ক্লাবগুলোকে কেন হবে ক্রামের আড্ডা, কেন হবে বিভিন্ন তাস জোয়ার আড্ডা? সেই স্থানে হবে আমাদের সনাতনী আমাদের ভাইয়েরা কী করে আক্রান্ত হচ্ছে, সেই সব ফেস্টিভ্যালের কয়েকটা দিন আমরা সেখানে গিয়ে হই হট্টগোল কেন করব। আমরা সেই সব স্থানে আমাদের সমাজ গড়ার কারিগর করে তুলব, যাতে আমাদের সনাতনী ভাইরা আক্রান্ত না হয়। আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে অনেকে করাপ্টেড হন, সেই করাপ্টেডের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। সময় এসেছে, আর শুয়ে থাকবার টাইম নেই। সনাতনী আপনারা জাগুন, আপনারা জাগুন, আর কত ঘুমিয়ে থাকবেন? অলস হয়ে গেছেন আপনারা, বড্ড অলস হয়ে গেছেন।
যে কারণে আমি দেখতে পেয়েছি সামান্য কয়েক লিটারের বাঘ, এই হাট্টা ঘোট্টা মানুষ, তারা 4-5 কিলোমিটার যাওয়ার পর বিভিন্ন গাড়ির সহযোগিতা নিয়ে ফেলেন, ট্রেনে যাওয়ার প্রস্তুতি নিয়ে ফেলেন। বিভিন্ন হাট্টা গোট্টা মানুষ কেন, আমরা যতটা পারবো ততটাই বাবার মাথায় জল নেব, তার থেকে বেশি নেব না, আমরা অন্য কোনো পথ অবলম্বন করব না। গোটা দুনিয়ার কাছে আমাদের সনাতন ধর্মটাকে কালিমালিপ্ত করতে দিতে পারি না আমরা। এই যে বাবার মাথায় জল ঢালতে যাবার পথে আমরা উল্টোপাল্টা স্লোগান, উল্টোপাল্টা কথাবার্তা আমরা বলবো না। আপনারা ভাবুন, এই শ্রাবণ মাসের পুণ্যতিথিতে আপনারা সারা বছর ধরে, সারা বছর নয়, শ্রাবণ মাসে আপনারা অনেকেই নিরামিষ খাচ্ছেন, কিন্তু এখানে এসে দেখা যাচ্ছে বিভিন্ন নেশা করে আসছেন আপনারা। কিছু দূর গিয়ে আপনারা কিন্তু অসুস্থ হয়ে পড়ছেন। ভাই, আমার প্রিয় বন্ধুরা, কেন আমরা পারি না এই একটা দিন বাবার মাথায় জল ঢালতে যাবার সময় আমরা শুদ্ধ মনে যাই? দেবাদিদেব মহাদেব কিন্তু এমনভাবে আমাদেরকে গ্রহণ করেন না। আমাদের ভালোবাসা, আমাদের আস্থা, আমাদের বিশ্বাসই কিন্তু ভালোবাসেন তিনি। তিনি কিন্তু ভোলানাথ, তিনি কিন্তু আমাদেরকে প্রতিটা মুহূর্তে আমাদেরকে কিন্তু রক্ষা করেন। আমরা যারা বিভিন্ন মঠ মন্দিরে থাকি, আমরা কিন্তু একা দায়িত্ব নিয়ে এই সনাতন ধর্মটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারবো না। আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা এবং হাত বাড়িয়ে দিন আমাদের সঙ্গে, তাহলে আমরা একটি সুন্দর সমাজের সৃষ্টি করতে পারবো। আমাদের এই ভারতবর্ষের দিকে আর কেউ চোখ তুলে তাকাতে পারবে না, আমাদের দিকে কেউ আঙুল তুলে তাকাতে পারবে না। প্রিয় বন্ধুরা, আসুন আমরা সকলে হাতে হাত রেখে প্রতিজ্ঞা গ্রহণ করি এবং আমরা একটি সুন্দর রাষ্ট্র এবং সুন্দর সমাজ গড়ে তুলি। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ থেকে সনাতনীরা আজ বর্ডারের কাছে এসে অপেক্ষা করছে ভারতে প্রবেশ করার। ভাবুন তো, এই সুন্দর রাষ্ট্র, এই জন্মভূমি, এখান থেকে আমরা আর কোথায় যাব? নেপালে তারা আন্দোলন শুরু করেছে, তারা আবারও চায় তাদের একটি সুন্দর রাষ্ট্র। আমাদের সনাতনীদের জন্য কিন্তু কোনো রাষ্ট্র কিন্তু পৃথিবীর বুকে কোথাও কিন্তু নেই। অন্য অন্য জাতির জন্য রয়েছে, মুসলিমদের জন্য রয়েছে অনেক দেশ, খ্রিস্টানদের জন্য রয়েছে অনেক দেশ, আমাদের সনাতনীদের জন্য নাই কোনো দেশ, নাই কোনো রাষ্ট্র, নাই কোনো জেলা। প্রিয় বন্ধুরা, কি ভাবছেন? আমার কথাগুলো খুব উগ্রতার সঙ্গে নিচ্ছেন? সত্যি কথা বলতে কি, আমার সনাতনী ধর্মকে, আমার হিন্দু ধর্মকে আমি আমার নিজের জীবন থেকেও বেশি ভালোবাসি, বেশি দাম দিই, বেশি মর্যাদা করি, বেশি শ্রদ্ধা করি। আমার ফ্যামিলি কিন্তু আমার মা বাবা ভাই বোনকে নিয়ে নয়, আমার ফ্যামিলি আপনারা আর গোটাটা পুরো সনাতনী ফ্যামিলি আমার ফ্যামিলি, পুরো সনাতনী ভাই আমার ভাই, পুরো সনাতনী বোন আমার বোন। প্রিয় বন্ধুরা, এই যে বৃহৎ একটি জাতি, বৃহৎ একটি হিন্দু রাষ্ট্র আমরা কিন্তু চাই, তো তার জন্য আসুন আমরা প্রত্যেকেই পথে নামি, প্রত্যেকেই আমরা আবেদন জানাই আমাদের রাষ্ট্রপ্রধান এবং বোঝাই আমার লোকাল বিভিন্ন নেতা এবং তাদের কাছে, কারণ আমরা আক্রান্ত হলে আমাদের আর যাওয়ার জায়গা থাকবে না ভাই।
তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবে আমাদের সঙ্গে জুড়ে থাকুন, যাতে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের বিভিন্ন ধর্মীয় ফেস্টিভ্যাল আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি এবং আমাদের সনাতন ধর্মের বিভিন্ন কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করতে পারি। প্রিয় বন্ধুরা, আপনি ভাববেন না আমি কোনো গালগপ্পের সঙ্গে জড়িত, আমি নিজে ইসকন সংস্থার সঙ্গে জড়িত, কিন্তু যে মতামতগুলো আমি দিলাম সেটি কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত এবং আমার নিজস্ব। এর জন্য কিন্তু আমার সংস্থা কোনো রকম কোনো দায়ী নয়। আমি আরএসএসের সঙ্গে যুক্ত দীর্ঘদিন ধরে, তো যাই হোক, আমি তাদেরও কোনো আমার এই স্টেটমেন্টের দায়ভার দিচ্ছি না। এটি সম্পূর্ণ দায়ভার আমার নিজের, আমার নিজের ব্যক্তিগত মত থেকেই আমি কথাগুলো বলেছি। আপনারাও আওয়াজ তুলুন, আপনারাও কথা বলুন, যাতে আমাদের সমাজটা সুন্দরভাবে সেজে ওঠেন। হরে কৃষ্ণা, জয় শ্রীল প্রভুপাদ, হর হর মহাদেব, জয় হিন্দ, ভারত মাতা কি জয়। এই ভারত মাতাকে আমরা আবার অখণ্ড ভারত হিসাবে আমরা দেখতে চাই, আবারও অখণ্ড ভারত ভূমি আমরা চাই, যার স্বপ্ন আজও কিন্তু দেখে আসছে অনেক ভারতীয়, অনেক আমার মতন হিন্দুত্ববাদী সংস্থাগুলো। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর প্রত্যেকে একত্রিত থাকুন। নিজেদের মধ্যে আপনারা ঝই ঝগড়া গণ্ডগোল দয়া করে করবেন না, কারণ প্রত্যেকেই চায় যে আমরা ধীরে ধীরে খণ্ড বিখণ্ড হয়ে যাই। ভাবুন তো, ভারতবর্ষ একটা সময় ছিল বিশাল একটি রাষ্ট্র, খণ্ড বিখণ্ড হয়ে হয়েছে পাকিস্তান, হয়েছে বাংলাদেশ, হয়েছে নেপাল, হয়েছে ভুটান, হয়েছে শ্রীলঙ্কা, হয়েছে আফগানিস্তান, এরকম অনেক অনেক দেশ রয়েছে ভারতের চারিদিকে। ম্যাপটা দেখলে আপনারা দেখতে পাবেন। অখণ্ডিত ভারতভূমি আমরা আবারও চাই। তো প্রিয় বন্ধুরা, তো চলুন আমরা ধীরে ধীরে সুন্দর একটি রাষ্ট্র গঠনের দিকে এগিয়ে যাই। আর আমাদের প্রত্যেকটা সনাতনী ফেস্টিভ্যাল আমরা প্রত্যেকেই খুব সুন্দরভাবে জাঁকজমকপূর্ণভাবে উদযাপন করব। পরবর্তীতে আসছে আমাদের দুর্গাপুজো, কালী পুজো এবং আরও অনেক ফেস্টিভ্যাল। সেই ফেস্টিভ্যালগুলোকে কোনো রাষ্ট্রে কোনো জায়গায় যেন কোনো অশান্তির সৃষ্টি না হয়। অশান্তি হলে আমরা প্রতিরোধ করব। আমরা একত্রিতভাবে, আজ যেমন আমরা তারকেশ্বর যাচ্ছি, কাল আমরা একত্রিত হয়ে সেই স্থানে গিয়ে আমরা প্রোটেস্ট করব। তো প্রিয় বন্ধুরা, আমাদের সংবিধানকে আমরা যথেষ্ট সম্মান করি এবং সংবিধানকে সম্মান রেখে আমি বলছি, আমাদের এই রাষ্ট্রে বাস করার পূর্ণ অধিকার রয়েছে এবং এই রাষ্ট্রে কোনো রকমভাবে কোনো অশান্তি আমরা কিন্তু সহ্য করব না। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।